সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। থমথমে ধানমন্ডি, শ্রদ্ধা জানাতে গিয়ে চিত্রনায়িকা আটক। গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। ঝিনাইদহে বিএনপি নেতার কার্যালয়ে হামলা, ভাঙচুর। সুন্নতে খাতনার অনুষ্ঠানে গান বাজনা, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ, ভাঙচুর ত্রিশটি বাড়িঘর। মুক্তিযোদ্ধা দলের মহাসমাবেশে অংশ নিতে পারেন খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। থমথমে ধানমন্ডি, শ্রদ্ধা জানাতে গিয়ে চিত্রনায়িকা আটক। রাজধানীর ধানমন্ডি বত্রিশে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে আটক হয়েছেন বঙ্গমাতা সাংস্কৃতিক জোটের নেত্রী এবং নায়িকা ও মডেল মিষ্টি সুভাষ। এ সময় তার সঙ্গে থাকা আরও এক নারীকে আটক করা হয়েছে। জানা যায়, শনিবার সন্ধ্যায় ধানমন্ডি বত্রিশের সামনে রাখা পুলিশের নিরাপত্তা বেষ্টনী পার হয়ে ভেতরে প্রবেশ করলে স্থানীয় জনতা তাদের আটক করে পুলিশে দেয়। জানা যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন পালন করতে গত উনত্রিশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে কেক নিয়ে হাজির হয়েছিলেন মডেল মিষ্টি সুভাষ। ওই দিন সাংবাদিকদের মিষ্টি সুভাষ বলেন, আমার নেত্রীর নাম জননেত্রী শেখ হাসিনা। আমি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য টিএসসিতে এসেছি, কারণ এই জায়গাতে শনিবার ওনাকে অসম্মান করা হয়েছে। যেখানে ওনাকে অসম্মান করা হয়েছে আমি সেখানে তাকে সম্মান জানাতে এসেছি। টিএসসিতে ওই দিন হেনস্থার শিকারও হয়েছিলেন মিষ্টি সুভাষ। সেদিনের একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে আলোচনায় আসেন অভিনেত্রী। এদিকে আজ আওয়ামিলিগ বা দলটির কোনো সংগঠন ধানমন্ডি বত্রিশ নম্বরে আসতে পারেন এমন আশঙ্কা থেকে সেখানে ভোর থেকেই অবস্থান নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সেখানে থাকা আসাদুজ্জামানের নামের এক ব্যক্তি জানান, মিষ্টি সুভাষকে তারা আগে থেকেই চিনতেন। অভিনেত্রী আওয়ামী লীগের আর এক কর্মীকে সঙ্গে নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে অনুপ্রবেশের চেষ্টা করলে সেখানে থাকা জনতা তাদের চিনতে পারে এবং আটক করে পুলিশে দেয়। গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গোপন বন্দিশালা বা আয়না ঘরে মানুষকে আটকে রাখা ও গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। এছাড়া শেখ হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সম্পৃক্ততা পাওয়া গেছে। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেন।
এরপর প্রেস উইংয়ের পক্ষ থেকে কমিশনের কার্যক্রম ও প্রতিবেদনের বিষয়ে গণমাধ্যমকে জানানো হয়। প্রতিবেদনে গুমের ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general Tarique Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনা রশিদ। অবসরপ্রাপ্ত বিচারপতি ও কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন বাহিনী নিজেদের মধ্যে ভুক্তভোগী বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। কমিশন প্রধান আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রেস উইং জানায়, প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেন। ওই আশ্বাসের পর অভিযোগের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা ডক্টর ইউনূসকে গোপন বন্দিশালা হিসেবে পরিচিত আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিকটিমরা অভয় পেতে পারেন। প্রধান উপদেষ্টা তাদের অনুরোধে সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যেই তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল বা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে সেগুলো দেখতে যাবেন। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান। কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। ঝিনাইদহে বিএনপি নেতার কার্যালয়ে হামলা, ভাঙচুর। ঝিনাইদহ জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও ড্যাবের কেন্দ্রীয় সদস্য ডাক্তার ইব্রাহিম রহমান বাবুর কার্যালয়ে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শনিবার সন্ধ্যা ছয়টার দিকে শহরের গীতাঞ্জলি সড়কে এ ঘটনা ঘটে। বিএনপি নেতা ইব্রাহিম রহমান বাবু বলেন, হঠাৎ কিছু যুবক আমার অফিসের গলিতে ঢুকে আচমকা হামলা করতে থাকে। সে সময় অফিসে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করে তারা। এমনকি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছবি ছিঁড়ে ফেলে তারা। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাল মামুন কালের কণ্ঠকে বলেন, ঘটনা শোনার পর আমরা সেখানে গিয়েছিলাম। বেশ কিছু চেয়ার ভাঙচুর করা হয়েছে। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সুন্নতে খতনার অনুষ্ঠানে গান বাজনা, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ, ভাঙচুর ত্রিশটি বাড়িঘর। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার জনপদে নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। দিঘল গ্রামের পর এবার শুরু হয়েছে সাতগাছি গ্রামে। সুন্নতে খতনার অনুষ্ঠানে গান বাজানো হারাম ঘোষণা দেওয়ার পরে স্থানীয় বিএনপির দুই গ্রুপের মধ্যে শুক্রবার ও শনিবার সংঘর্ষ চলে আসছে। ভাঙচুর করা হয়েছে অন্তত ত্রিশটি বাড়িঘর, আগুন দেওয়া হয়েছে একটি বাড়িতে। শুক্রবার বিকাল থেকে শুরু হওয়া এ সংঘর্ষ থেমে থেমে শনিবার দুপুর পর্যন্ত চলে। দুই দিনে উভয় পক্ষের নারী সহ অন্তত বিশ জন আহত হয়েছেন।
সেনাবাহিনী সহ পুলিশ মোতায়েনের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে দাবি করেছেন শৈলকুপা থানার ওসি মাসুম খান। পুলিশ ও স্থানীয়রা জানান, সাতগাছি গ্রামের কাশেম মোল্লার ছেলের সুন্নতে খতনার অনুষ্ঠানে গান বাজানোয় শুক্রবার জুমার নামাজে গ্রামের মসজিদের মুয়াজ্জিন ও মসজিদ কমিটির সাধারণ সম্পাদক ইমাম হাকিম মোল্লা ফতোয়া জারি করেন। এ সময় কাশেম মোল্লা বাধা দেন। এ নিয়ে মসজিদের ভিতরেই দুটি গ্রুপের মধ্যে বাগবিতণ্ডা হয়। এরই জের ধরে শুক্রবার বিকালে হাকিম মোল্লা ও কাশেম মোল্লার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর। সংঘর্ষে নারী সহ অন্তত দশ জন আহত হন। মুক্তিযোদ্ধা দলের মহাসমাবেশে অংশ নিতে পারেন খালেদা জিয়া। আগামী একুশে ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মহাসমাবেশ করবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সম্মতি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শনিবার রাতে মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত মানবজমিনকে এ তথ্য জানিয়েছেন। বুদ্ধিজীবী হত্যার নিরপেক্ষ বিশ্লেষণ করার অনুরোধ জামায়াত সেক্রেটারির। চোদ্দ ডিসেম্বর বেছে বেছে জাতির সূর্য সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে সেটি জাতির সামনে এখনো প্রকাশিত করা হয়নি। অনেকেই মনে করেন জীবিত জহির রায়হানকে যদি পাওয়া যেত তাহলে বুদ্ধিজীবী হত্যার আসল ইতিহাস এ জাতি জানতে পারত। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে Bangladesh জামায়াত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণ কমিটি আয়োজিত এক আলোচনা সভায় মিয়া গোলাম পরওয়ার কথা বলেন। তিনি সভায় প্রধান অতিথি ছিলেন। দীর্ঘ বক্তব্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল ষোলো ডিসেম্বর বিজয়ের দ্বার প্রান্তে এসে বুদ্ধিজীবী হত্যার ঘটনা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার অনুরোধ জানান।